আজকে এখানে আসছি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বারদেরকে বাংলাদেশের এই ইললিগাল গভর্নমেন্টকে উৎখাত করার জন্য যে সংগ্রাম করছি তাতে সহযোগিতা করতে। এদের এরা বাংলাদেশের কোনো আইন, দেশের কোনো সংবিধান, কোনো কিছু না মানিয়ে জোর দখল করেছে বাংলাদেশ। ইউনূস ক্রিমিনাল, একটা গুন্ডা এবং একটা কনভিক্টেড আসামি। এই আসামির সাথে যারা গিয়েছে তারা সবাই ক্রিমিনাল কাজ করেছে। গত এক মাসে তারা তিরিশ হাজারের উপরে বাড়ি ধ্বংস করেছে, ছয় হাজারের উপর ঘরে মানুষকে হত্যা করেছে। এর জন্য এদেরকে এখনই উৎখাত করে এদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে জননেত্রী শেখ হাসিনাকে তার যথাযোগ্য মর্যাদা নিয়ে দেশকে নিয়ে আসবো।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমবেত হয়েছি। আমরা এখানে অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত তথাকথিত একটি সরকার বাংলাদেশে হত্যা, সন্ত্রাস, অগ্নিসংযোগ করছে। আমরা আজকে ব্রিটিশ পার্লামেন্ট এর এমপি এবং মন্ত্রীদের এটাই জানান দিতে চাই, আজকের বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী বিহীন বাংলাদেশে আজকে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে। মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সকল নেতা কর্মীদের দরে দরে হত্যা করছে, খুন করছে, মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বাংলাদেশকে মধ্যম আয়ের বাংলাদেশে নিয়ে গিয়েছিলেন, আজকের সেই বাংলাদেশকে তলানিতে নিয়ে গেছে। এবং বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল নেতা কর্মীদের নামে মাননীয় প্রধানমন্ত্রী সহ হাজার হাজার মিথ্যা মামলা দিচ্ছে। আমরা এই মিথ্যা মামলা থেকে, এই অরাজকতা অরাজকতা থেকে, এই বিশৃঙ্খলা থেকে, আমরা এই গণতন্ত্রের শূন্যতা থেকে আমরা মুক্তি চাই। আমরা বিশ্বাস করি, আমরা আজকে এমপি মন্ত্রীদের জানান দিয়েছি, একমাত্র সম্ভব বাংলাদেশের সফল নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে সসম্মানে ফিরিয়ে এনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, মানবাধিকারের বাংলাদেশ করতে চাই, এই বাংলাদেশে আমরা একটা আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে চাই। আজকে এখানে পাশাপাশি হাজারো মানুষের কণ্ঠে আমরা আমাদের প্রাণের স্পন্দন, আমাদের গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত গেয়েছি।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি উচ্চারণ করতে, দৃঢ়ভাবে উচ্চারণ করতে আজকে এসেছি আমরা এই পার্লামেন্টে। ধন্যবাদ।
আমরা আমাদের জাতীয় পতাকা, লাল সবুজের পতাকা রক্ষা করার জন্য আমরা আসছি আজকে পার্লামেন্টে। আর আমাদের জননেত্রী শেখ হাসিনার যাতে আমরা আবার ক্ষমতায় দেখতে চাই, সেই জন্য আমরা আসছি আজকে পার্লামেন্টে।
আমরা আজকে এখানে এসেছি, আপনি বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে কোনো বিচার ছাড়া প্রতিদিন অত্যন্ত নৃশংসভাবে মানুষকে হত্যা করা হচ্ছে। আজকে চুরি, রাহাজানি সহ মিথ্যা মামলা, যারা দুই বছর আগে মারা গিয়েছে তাদের নামেও মামলা, যারা দুই তিন বছর আগে বিদেশ চলে এসেছে তাদের নামেও মামলা। এর থেকে বোঝা যায় শুধু হয়রানিমূলকভাবে মানুষকে মামলা দিয়ে হত্যা করে, যা তিন দিনের বাচ্চা তার তাকে বাবাহীন করে এই যে বিচারহীনতা সংস্কৃতি বাংলাদেশে শুরু হয়েছে তার প্রতিবাদে, এবং একই সাথে আমাদের যে স্বাধীনতা, আমাদের যে চেতনা, সেই স্বাধীনতা, সেই জাতীয় পতাকা নিয়ে, যে জাতীয় সঙ্গীত নিয়ে যে অবমাননা অবমাননামূলক বক্তব্য দেওয়া হচ্ছে তার প্রতিবাদে হাজারো প্রবাসীর সমন্বয়ে আজকে আমরা জাতীয় সঙ্গীত গাইতে এখানে উপস্থিত হয়েছিলাম।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে পাঁচই আগস্ট জামাত শিবির মার্কিন সাম্রাজ্যবাদ ও এ দেশীয় কিছু ষড়যন্ত্রকারীরা দেশ ত্যাগে বাধ্য করেছে। আমরা আজকে এক দফা এক দাবি অসাংবিধানিক এই ডক্টর ইউনূসকে আমরা মানি না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অচিরেই আমরা দেশ থেকে, ভারত থেকে আবার বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসব এবং প্রধানমন্ত্রী হিসাবে আমরা বাংলাদেশে উনাকে পুনঃপ্রতিষ্ঠিত করব, এইটাই আমরা শেষ দাবি।
আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে জোরপূর্বক আমেরিকা এবং বাংলাদেশের কিছু দালাল জামাত শিবির যেভাবে বিতাড়িত, তারই প্রতিবাদে আমাদের আজকের এই ডেমনস্ট্রেশন। আমরা চাই মুক্তিযুদ্ধের সময় যেভাবে এদেশ থেকে আন্দোলন গড়ে তুলে, সেভাবে আমাদের প্রবাসী বা বাঙালিকে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলে মাননীয় প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশে নিয়ে যাব।
আমরা তো আসছি স্বৈরাচারী গভর্নমেন্টের বিরুদ্ধে দখল দেয়, এরাও স্বৈরাচার। আমাদের গণতন্ত্র সরকারে হাঁটাইয়া আমাদের তাই বিদেশির সাহায্যে তারা জান্টার মিলিয়া আলবদর, রাজাকার, মীরজাফর, বিশ্বাসঘাতক জান্টার মিলিয়া আমাদের গণতান্ত্রিক সরকারে আউট করে দিছে। এখন আমরা আবার বাঙালি জাগতে হবে। সংগ্রামে যেরকম জাগছিলাম সেই রকম জাগে আমরা আবার আমাদের নেত্রীকে ফিরাইয়ে আনে আমাদের এই দেশকে আবার পূর্ণভাবে, আমরা তো স্বাধীন আছি, কিন্তু আমাদের হাত থেকে এই রাজাকাররা দেশ নিয়ে গেছে। তখন আমরা আবার এই দেশকে মুক্ত করতে হবে, আর কোনো উপায় নাই। যার যা কিছু আছে, যে শেখ মুজিব বলছিলেন না, তা নিয়ে আমাদের এই শত্রুদের মোকাবিলা আমাদের দাঁড়াতে হবে, আর কোনো উপায় নাই।